কি খাবে তুই? কাকিমা আর ভাই পায় জলে নেমে দিয়ে একবারে আর কুল গুড়াচ্ছে রে। কত কুল পেয়েছো? আমার জলে নামছো কেন? কাদায় নামি না, উঠ।
এক জলে তো জল পাবানোরই দরকার নেই, আপনি আপনি জল চলে আসবে।
সব কুল পেড়ে দিছো।
এখনো গাছে আছে অনেকগুলো।
এই জল থেকে উঠাই। বেঠা মানুষ হাত কুলাইনি, ডাং নিয়ে খুঁজছে রে।
ও
কতগুলো কুল পারছো? এখন কতগুলো কুল পারছো দেখা, গামলা দেখা।
কাকিমার দায়িত্ব এটা চাট ফাট করা।
চাট করা কাকিমার দায়িত্ব না? আর পারলি নি না, আরগুলো পরে পারবি।
পড়ে আছে আর খুব লঙ্কা জান দিলে
চাট করে রাখবো, কাকিমা আর ভাই পাই দুজনে মিলে খাবে।
চাট করে
কিছু খাবি নাকি? হ্যাঁ জোর করে বল। আমি তো আগেই একটা ফুল খেয়েছি।
যদি একসঙ্গে খেলে তো এখন কি খাবো পরে?
একদম একদম পরে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। বলাও যা কাজও তা, তাই না?
মধ্যেই পারা হয়ে গেল।
বলো কিছু।
তুমি বলো, আমি জুস করে দিই।
আমি বলবো, তুমি জুত করে দিচ্ছ। পারতো যতক্ষণ আর চাট করতো ততক্ষণ। কি কি দিচ্ছ ওতে?
লঙ্কা গুঁড়ি আছে আর নুন আছে।
দিয়ে ধুয়ে টুয়ে লঙ্কা নুন মাখিয়ে কেটে নুন লঙ্কা মাখিয়ে দিয়ে এই যে রোদে দিয়ে দিয়েছে। কারা কারা এবারে খাবে চলে এসে দেখি, কাদের কাদের লোভ লাগছে। আমরা খাবো এক্ষুনি, না আমরা খাবো, তোমরা দেখবে। তো ওইদিকে কিন্তু কুলে রোদ খাওয়ানো হচ্ছে, তারপরে খাবো আমরা সবাই মিলে বসে কুলটার। এদিকে এসে করে দেখি না বাড়িতে যতগুলো টায়ার ছিল, গাড়ির টায়ার আর কি, তোমাদের দাদাভাইয়ের টায়ারগুলো যেগুলো খারাপ হয়ে গেছিলো ওগুলো বাড়িতে নিয়ে এসে রেখে দিয়েছিলো। তো ওই টায়ারগুলো দিয়ে দেখি না বড় বেটু খাবার কিনছে আর কি, বলে বেকার পড়ে রয়েছে, ওগুলো দিয়ে তিন ভাইয়ের জন্য খাবার কিনে নিচ্ছে। মানে 3-6 প্যাকেট দিয়েছে, দু ভাই তিন ভাই মিলে 2 প্যাকেট করে ভাগ করে নিয়েছে। এদিকে বসছে বেটু ওরা মাংস খেতে। কী খাচ্ছ বেটু?
মাংস
দেখা, কষা মাংস। আরেকজন এই যে এদিকে তাকে খাইয়ে দিচ্ছে দাদা। আর এদিকে বসছে একজন কুল খেতে জুত করে। আমিও খাবো একটু, তোমরা কারা কারা খাবে চলে এসো। নুনটা একটু কম আছে।
বুঝে জল আসবো তো।
থালাটা দেখে কাদের কাদের লোভ যাচ্ছে কুলটা খেতে, চলে আসো। আমরা দুজায় মিলে এখন কুল সাঁটাবো।
আমরা খাই।
দারুণ।
এখন বাবা আসুক বলবো।
আগে ভাত টাত খাওয়া বাদ দিয়ে কুল খাওয়া শুরু হবে।
কাঁটা আছে, দাঁড়াও না, বাবা আসুক বলবো।
কি বলবি?
কুল খাচ্ছ, কুল খাচ্ছ বলবো, দাঁড়াও।
কি তো কি হয়েছে বললে? বলবি যা, তোর বাবাকে কি আমি ভয় করি?
হুম না হুম।
আগে কুল খাই মাছি, কুলে এত সুন্দর টেস্ট। আমরা কুল খাই, তোমরা দেখতে থাকো। যারা যারা খাবে তাড়াতাড়ি চলে এসো। এই টাটা কর সবাই মিলে, খুঁজো টাটা।